বাজরিগার পাখি একটা ব্রিডিং সিজনেতে 4টে ক্লাচে ডিম বাচ্চা করে। লাভবার্ড পাখি একটা ব্রিডিং সিজনেতে 4টে ক্লাচে ডিম বাচ্চা করে থাকে। বেশিরভাগ পাখাল বন্ধুই তাদের পাখির থেকে একটা ব্রিডিং সিজনে 4টে করে ক্লাচ নেন। এমন কিছু পাখাল বন্ধু রয়েছেন তারা পাখির স্বাস্থ্যের কথা ভেবে একটা ব্রিডিং সিজনে মাত্র পাখির থেকে 3টে করে ক্লাচ নিয়ে থাকেন, কিন্তু বেশিরভাগ পাখাল বন্ধুই 4টে করে ক্লাচ নেন। পাখির ব্রিডিংয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যে জিনিসটি সেটা হচ্ছে ক্যালসিয়াম। পাখির শরীরে যদি ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি থাকে কখনোই আপনারা পাখির থেকে ভালো ব্রিড পাবেন না। সেই জন্য পাখিদেরকে আমরা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট প্রোভাইড করি। কেউ সিরাপ ফরমেশনে প্রোভাইড করি, কেউ পাউডার ফরমেশনে পাখিদেরকে বাইরে থেকে ক্যালসিয়াম প্রোভাইড করি। আজকে আপনাদের সঙ্গে 12খানা এমন খাবার নিয়ে আলোচনা করব যেই খাবারগুলোতে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম রয়েছে এবং সেই খাবারগুলোকে পাখিদের খাদ্য তালিকায় যদি সারা বছর রেখে দেন তাহলে পাখিদের শরীরেতে ন্যাচারালভাবে ক্যালসিয়াম যাবে। পাখিদের শরীরে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি জনিত যে সমস্ত সমস্যা হয় সেই সমস্যাগুলো সহজে আসবে না। পাখিদের হাড় মজবুত হবে, নখ মজবুত হবে এবং পাখি যে ডিম পারবে সে ডিমের খোসাগুলো কখনোই পাতলা আসবে না, ফলে আপনার ব্রিড খারাপ হবে না। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাখিদেরকে আমরা নানান ধরনের খাবার দিই। আজকে আপনাদের সঙ্গে 12খানা এমন খাবারের কথা বলবো, সেই খাবারগুলোতে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম থাকে। অনেকে দেন, অনেকে দেন না, অনেকে জানা আছে, অনেকে জানা নেই। তো এই খাবারগুলোকে যদি আপনারা সারা বছর পাখিদেরকে দেন তাহলে পাখিদের শরীরেতে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হবে না। এক নম্বর যে খাবারটি সেটা হচ্ছে ছোলা। ছোলাতে যেমন প্রচুর পরিমাণেতে প্রোটিন রয়েছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে ক্যালসিয়াম। তো পাখিদেরকে আপনারা ছোলা প্রোভাইড করবেন, ছোলাকে ভিজিয়ে দেবেন, যদি অঙ্কুরিত করে দেন সেটা খুব ভালো হয় পাখির ক্ষেত্রে। অনেকের পাখি আবার ছোলা খায় না, তো তখন আপনারা কি করবেন, আপনাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে দিই। যদি আপনার পাখি ছোলা না খায় তাহলে আপনার মার্কেট থেকে ভাজা ছোলা কিনে নিয়ে আসবেন। ভাজা ছোলাকে নিয়ে এসে আপনার মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে পাউডার ফরমেশনে নিয়ে আসবেন। নিয়ে এসে পাখিদের সব ফুডের সঙ্গে ওই ছোলা গুঁড়োগুলোকে মিক্স করে পাখিদেরকে খেতে দেবেন, তাহলে আপনারা সিমিলার বেনিফিট পাবেন। ভিজানো ছোলাতে যে বেনিফিট পাবেন আর ভাজা ছোলাকে গুঁড়ো করে পাখির সব ফুডে দিলে সিমিলার আপনারা বেনিফিট পাবেন। এইভাবেও আপনারা পাখিদেরকে ছোলা প্রোভাইড করতে পারেন। 2 নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসা আমরা যে বাড়িতে যে সমস্ত ডিমকে সিদ্ধ করি সে সিদ্ধ ডিমের খোসাগুলোকে নেবেন, কাঁচা ডিমের খোসাকে নেবেন না, সিদ্ধ ডিমের খোসাকে নেবেন। ভালো করে শুকনো করে আপনারা পাউডার ফরমেশনে করে সারা বছর সংরক্ষণ করে পাখিদের সব ফুডের সঙ্গে মিক্স করে দিতে পারেন, বা আপনারা গ্রিটের সঙ্গে মিশিয়েও পাখিদেরকে দিতে পারেন। আর অনেকের পাখি একেবারে ওই সিদ্ধ ডিমের খোসাকে ডাইরেক্ট দিলে পাখিরা সেখান থেকেই কুড়ে কুড়ে খায়। তো পাখিদেরকে যদি আপনারা ডিমের খোসা দেন, এই ডিমের খোসা থেকে পাখিরা ন্যাচারালভাবে ক্যালসিয়াম পাবে। ক্যালসিয়ামের সোর্স হিসাবে পাখিদেরকে অবশ্যই আপনারা ডিমের খোসা প্রোভাইড করবেন। 3 নম্বর যে খাবারটি সেটা হচ্ছে ঝিনুক বা শামুকের খোসা।
ডিমের খোসার মতো সিমিলার একেবারে একই বেনিফিট পাওয়া যাবে ঝিনুক বা শামুকের খোসা যদি পাখিদেরকে প্রোভাইড করা হয়। পদ্ধতি একই থাকবে ডিমের খোসার মতো। এইগুলোকে আপনারা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে গুঁড়ো করে পাখিদেরকে আপনারা সব ফুডের সঙ্গে মিক্স করে প্রোভাইড করবেন। যারা গ্রাম বাংলায় বাস করেন তাদের কাছে খুবই সহজলভ্য, যারা শহরে আছেন আশা করি তারা সহজে পাবেন না, তারা অপশনালভাবে ডিমের খোসা ইউজ করতে পারেন। 4 নম্বর যে খাবারটি সেটা আপনারা পাখির দোকান থেকেই পেয়ে যাবেন, যেটা হচ্ছে cattle fish bone. Cattle fish bone আপনারা সহজেই পাখির দোকান থেকে পাবেন। সেই ক্যাটেল ফিশ বোনেতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ক্যাটেল ফিশ বোনকে বা সমুদ্রের ফেনা যেটা আমরা বাংলায় বলি, চলতি বাংলায়, তো এই সমুদ্রের ফেনা পাখিদের খাঁচাতে আপনারা সারা বছর রেখে দেবেন। সে বাজরিগার পাখি বলুন, ককাটেল পাখি বলুন, লাভবার্ড পাখি বলুন, সকল পাখি খুব সুন্দর খায়, সারা বছর রেখে দেবেন। এই ক্যাটেল ফিশ বোন থেকেও পাখিরা কিন্তু ন্যাচারালভাবে ক্যালসিয়াম পাবে। 5 নম্বর যে খাবারটি সেটা হচ্ছে সজনে পাতা। সজনে পাতাকে সুপারফুড বলা হয়। এতে প্রচুর পরিমাণে নানান ধরনের পুষ্টি উপাদান রয়েছে। এতে রয়েছে vitamin A, vitamin C, potassium, iron এবং তার সঙ্গে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা পাখির জন্য খুব দরকারি। তো আপনারা সজনে পাতাকে পাখিদেরকে কাঁচা প্রোভাইড করতে পারেন, আর না হলে সজনে পাতাকে রোদে শুকনো করে সেটাকে পাউডার বানিয়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে পাউডার বানিয়ে আপনারা পাখিদেরকে সফট ফুডের সঙ্গে মিক্স করে সারা বছর দিতে পারেন। আর যদি আপনারা প্রসেস করে সজনে পাতাকে পাউডার ফরমেশনে নিয়ে আসতে না পারেন, তাহলে আপনারা অনলাইন যে কোনো শপিং সাইট থেকে মোরিঙ্গা পাউডার নামে এই সজনে পাতার গুঁড়ো পেয়ে যাবেন। সেই মোরিঙ্গা পাউডার কিনে নিয়ে আপনাদের কাছে রেখে দেবেন এবং পাখিদেরকে সফট ফুডের সঙ্গে সারা বছর প্রোভাইড করবেন। কারণ সজনে পাতা পাখিদের জন্য একেবারে খুব গুরুত্বপূর্ণ জিনিস। অবশ্যই আপনার সেটআপে থাকা পাখিদের ওপরে সারা বছর সজনে পাতাকে ইউজ করবেন, তাহলে পাখিদের শরীরে নানান ধরনের ঘাটতি মিটবে। 6 নম্বর যে খাবারটি সেটা হচ্ছে পালং শাক। এখনকার দিনে পালং শাক সারা বছরই পাওয়া যায়, কিন্তু গরমকালেতে কম ব্যবহার করবেন, প্রচণ্ড গরমে একদম ব্যবহার করবেন না। ব্রিডিং সিজন প্লাস উইন্টার সিজনেতে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। পালং শাক পাখিদেরকে আপনারা প্রোভাইড করবেন। পাখিদেরকে প্রোভাইড করলে এতে পালং শাকে তো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, কিন্তু পালং শাককে যদি আপনারা গরমকালে প্রচণ্ড গরমে প্রোভাইড করেন তাহলে পাখিদের লুজ মোশন বা ডায়রিয়া হতে পারে। তো গরমকালে প্রচণ্ড গরমে না প্রোভাইড করাই ভালো। আর যদি মোটামুটি নর্মাল টেম্পারেচার থাকে, 36-37 ডিগ্রি টেম্পারেচার থাকে, তাহলে আপনারা পালং শাক পাখিদেরকে দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। পালং শাকে তো প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম রয়েছে। 7 নম্বর যে খাবারটির কথা আমি বলবো সেটা হচ্ছে মটরশুঁটি। এই মটরশুঁটিতেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। মটরশুঁটিও এখনকার দিনে শুধু শীতকাল না, সারা বছরই পাওয়া যায়। শুধু মটরশুঁটি নয়, মটরশুঁটির যে খোসাটি আছে সেই খোসাটিও আপনারা পাখিদেরকে প্রোভাইড করবেন। সব পাখি, বাজরিগার বলুন, লাভবার্ড বলুন, ককাটেল বলুন, এই মটরশুঁটির খোসাকেও খুব ভালো খায়। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার হিসাবে আপনারা পাখিদেরকে অবশ্যই সারা বছর পারলে মটরশুঁটি প্রোভাইড করবেন।
8 নম্বর যে খাবারটি সেটা হচ্ছে মেথি শাক। ব্রিডিং সিজন প্লাস উইন্টার সিজনেতে মেথি শাক অনেক পাখাল বন্ধু, যারা পুরনো পাখাল বন্ধু, তারা পাখিদেরকে দিয়ে থাকেন। কী কারণে দেন? অনেক পাখি ব্রিড করে না, ব্রিডিং মুডে আসে না, পাখিদেরকে ব্রিডিং মুডে নিয়ে আসার জন্য মেথি শাক ইউজ করা হয়। কিন্তু আপনারা হয়তো জানেন না, মেথি শাকেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। মেথি শাক গরমকালে ইউজ করার দরকার নেই, কারণ মেথি শাক যদি গরমকালে আপনারা ইউজ করেন তাহলে পাখিদের শরীর হিট হতে পারে, পাখিরা ব্রিডিং মুডে আসতে পারে। তো সেই জন্য গরমকালে না ইউজ করে আপনারা শীতকালেতেই মেথি শাক ইউজ করবেন। ক্যালসিয়ামের একটা খুব ভালো সোর্স, এতেও কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তো ক্যালসিয়ামের সোর্স হিসাবেও কিন্তু আপনারা পাখিদেরকে মেথি শাক প্রোভাইড করতে পারেন। 9 নাম্বার যে খাবারটি সেটা হচ্ছে ব্রোকলি। ব্রোকলি পাখিদেরকে অবশ্যই আপনারা প্রোভাইড করবেন। ব্রোকলিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার হিসাবে আপনাদের বাজিগর বলুন, লাভবার্ড বলুন, ককাটেল বলুন, সব পাখিকেই কিন্তু আপনারা ব্রোকলি প্রোভাইড করতে পারেন। 10 নাম্বার যে খাবারটি আমরা জানি না, আমাদের বাড়িতে থাকে, আমরা ফেলে দিই, আনাজ খোলার সঙ্গে আমরা ফেলে দিই, যেটা হচ্ছে কুমড়োর বীজ। কুমড়োর বীজ বা পাম্পকিন সিড। এই কুমড়োর বীজ বা পাম্পকিন সিডকে আপনারা রোদে শুকনো করে পাখির যে সিড মিক্স বানান তার সঙ্গে প্রোভাইড করবেন, সারা বছর দেবেন। এক তো যদি আপনারা পাখিদেরকে পাম্পকিন সিড দেন, পাখিদের শরীরে কৃমিগুলো এই পাম্পকিন সিড খেয়েই অনেকটা নষ্ট হবে। ন্যাচারাল ডিওয়ার্মারের কাজ করবে পাম্পকিন সিড, এবং তার সঙ্গে এই পাম্পকিন সিডেও কিন্তু ক্যালসিয়াম রয়েছে, যেটা পাখির জন্য খুব প্রয়োজনীয়। তো অবশ্যই পাখিদেরকে আপনারা পাম্পকিন সিড প্রোভাইড করবেন। এরপরের যে খাবারটির কথা সেটাও আমরা পাখির দোকান থেকে পাবো, যেটা হচ্ছে মিনারেল ব্লক বা ক্যালসিয়াম ব্লক। এই মিনারেল ব্লক বা ক্যালসিয়াম ব্লক আপনারা পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। বাজিগর পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি সকলেই খেয়ে থাকে। তো এইটা খেয়েও পাখিদের কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি মেটে। তো অবশ্যই আপনারা খাঁচাতে মিনারেল ব্লক বা ক্যালসিয়াম ব্লকও দিয়ে রাখতে পারেন, এতেও প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম থাকে। এরপরে যে খাবারটি, শেষের যে খাবারটির কথা আমি বলবো সেটা হচ্ছে ঢ্যাঁড়স। গরমকালে তো আপনারা পাবেন, শীতকালেও এখন সারা বছরই পাওয়া যায়। সকল ধরনের সবজি এখন আপনারা সারা বছর পাবেন, সিজনাল বলে কিছু জিনিস নেই, মোটামুটি আপনারা সারা বছর পাবেন, কিন্তু যেটা যে সিজনে সেই সিজনে দেওয়াটাই কিন্তু বাঞ্ছনীয়। তো যাই হোক, ঢ্যাঁড়স আপনারা গরমকালে পেয়ে যাবেন, শীতকালেও পাবেন। তো ঢ্যাঁড়স পাখিদেরকে প্রোভাইড করবেন। ঢ্যাঁড়সে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন এ, সি, ফাইবার, তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়ামও রয়েছে। এই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার হিসাবে আপনারা পাখিদেরকে ঢ্যাঁড়স প্রোভাইড করতে পারেন। তো আজকে যে এই 12টি খাবারের কথা আমি বললাম, তো এই 12টি খাবার আপনারা পাখিদেরকে প্রোভাইড করবেন সারা বছর ঘুরিয়ে ফিরিয়ে। যেটা যে সময়ে সিজনাল খাবার সেই সময় যদি দেন সেই সময় দেবেন, যেটা ধরুন শীতকালে পাওয়া যাবে সেটাকে শীতকালে দিলেন, যেটা গরমকালে পাওয়া যাবে গরমকালে দিলেন। আর বেশিরভাগ খাবারই কিন্তু, বেশিরভাগ সবজি এখন সারা বছরই উৎপাদিত হয়, সারা বছরই পাওয়া যায়। পাখিদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার হিসাবে এই খাবারগুলোকে প্রোভাইড করবেন। আর এর মধ্যে কয়েকটি খাবার রয়েছে এমন, যেমন হচ্ছে ডিমের খোসা বলুন বা ঝিনুক বা শামুকের খোসা, মিনারেল ব্লক আর হচ্ছে সমুদ্রের ফেনা বা ক্যাটেল ফিশ বোন, এইগুলোকে আপনারা সারা বছর পাখিদের খাঁচাতে দিয়ে রাখবেন।
যাতে পাখিরা নিজেদের প্রয়োজন মতো এই খাবারগুলো খায়। তাহলে কী হবে, ন্যাচারালভাবেই পাখিদের শরীরে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি মিটবে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, পাখি যখন এগ লেয়িং করে সেই সময় দেখবেন ডিমের খোসা দিয়ে দেখবেন ফিমেল পাখিগুলো একেবারে উদ্গ্রীব হয়ে থাকে ওই ডিমের খোসাকে খাবার জন্য বা ক্যালসিয়াম ব্লক বা ক্যাটেল ফিশ বোন খাবার জন্য। সেই জন্য আপনারা কী করবেন, সারা বছরই পাখিদের খাঁচাতে এই খাবারগুলো দিয়ে রাখবেন। পাখিরা নিজের থেকেই তার শরীরের প্রয়োজন অনুযায়ী এই সমস্ত খাবারগুলো খাবে। এই চারটে জিনিসকে পাখির খাঁচা অবশ্যই দিয়ে রাখবেন। একটা কথা আমি শেষে বলে যাব, পাখির শরীরে কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্ব হবে তখনই যদি পাখির শরীরে ভিটামিন ডি থাকে। তো ভিটামিন D3 পাখিরা কীভাবে পাবে? দেখুন, সূর্যালোকে যদি পাখিদেরকে অল্প সময় রাখা যায় তাহলে সেই সূর্যালোক থেকেই পাখি কেন যে কোনো প্রাণী কিন্তু ভিটামিন D3 পেয়ে থাকে। কিন্তু এই গরমকালে পাখিদেরকে একদমই সূর্যালোকে রাখবেন না ভিটামিন D3-র জন্য, তাহলে পাখিদের 100% হিটস্ট্রোক হবে। তো এই সময় আপনারা সাপ্লিমেন্টের উপরে নির্ভর করবেন। দেখে নেবেন আপনারা যে মাল্টিভিটামিন ইউজ করছেন তাতে ভিটামিন D3 আছে কি না, বা আপনারা যে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করেন যে সিরাপ, তাতে ভিটামিন D3 আছে কি না। যদি না থাকে তাহলে আপনারা আলাদাভাবে ভিটামিন D3 দেবেন। এখন কিন্তু পাখিদেরকে কোনোভাবেই সূর্যালোকে রাখবেন না এই গরমকালেতে। এই গরমকালে যদি পাখিদেরকে সূর্যালোকে রাখেন ভিটামিন D3-র জন্য, পাখিদের হিটস্ট্রোক হতে পারে। শীতকালে আপনারা পাখিদেরকে সূর্যালোকে রাখার চেষ্টা করবেন যদি সম্ভব হয়, তাহলে পাখিরা ন্যাচারালভাবেই ভিটামিন D3 পেয়ে যাবে। আর যদি আপনার ইনডোরে সেট আপ হয় তাহলে তো কোনোভাবেই সূর্যালোক পাখির শরীরে পৌঁছানোর কথা নয়। তখন পুরোপুরি আপনারা ভিটামিন D3 সাপ্লিমেন্টের উপরেই নির্ভর করে পাখিদেরকে আপনারা ভিটামিন D3 provide করবেন এবং ক্যালসিয়াম সেইভাবে প্রোভাইড করবেন। মোদ্দা কথা হচ্ছে এটাই, পাখিদেরকে আপনাদেরকে ভিটামিন D3 পাখিদের শরীরে পৌঁছে দিতে হবে, তবেই কিন্তু পাখির শরীরে ক্যালসিয়ামগুলো শোষিত হবে। তো ক্যালসিয়াম যদি শোষিত না হয় তাহলে পাখিদেরকে যতই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দেন, পাখিদেরকে যতই ক্যালসিয়াম সিরাপ দেন, পাখিদের শরীরে সেটা কোনো কাজেই লাগবে না, পাখিদের ড্রপিংয়ের সঙ্গে সেই জিনিসটা বাইরে বেরিয়ে যাবে। তো আজকে আপনাদের সঙ্গে যে 12টি খাবারের কথা বললাম, এই খাবারগুলোকে আপনারা সারা বছর দিন, আশা করব পাখিদের শরীরে কোনোভাবেই ক্যালসিয়ামের ঘাটতি ঘটবে না। এবং ক্যালসিয়ামের যদি ঘাটতি না ঘটে তাহলে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি জনিত যে সমস্ত সমস্যাগুলি আছে সেগুলো পাখির মধ্যে আসবে না। তো ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির মধ্যে সবথেকে বড় যে সমস্যাটি, পাখি যে ডিম পাড়ে সে ডিমের খোসাগুলো পাতলা হয়ে যায়, ফলে বিট খারাপ হয়। তো এই জন্যই আপনারা এই রেস্ট টাইমে, এখন যে ব্রিডিং সিজন স্টপ হয়ে গেছে, রেস্ট টাইমে এখনও এই সমস্ত ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো পাখিদেরকে দিন। আর ব্রিডিং সিজনে তো দেনই, তো ব্রিডিং সিজনেও যেভাবে পাখিদেরকে কেয়ারিং করবেন, এই রেস্ট টাইমে যখন ব্রিড বন্ধ হয়ে যাবে এই সামার সিজনে, তো সেইভাবেই পাখিদেরকে কেয়ারিং করুন, বেশি করুন, তবেই কী হবে নেক্সট যে ব্রিডিং সিজন আসবে সেই ব্রিডিং সিজনে পাখির থেকে আপনারা ভালো বেনিফিট পাবেন, ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিও এইটুকুনি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকে তাহলে আপনার যদি কোনো পরিচিত পাখাল থাকে তাকে ভিডিওটি শেয়ার করে দিন।
আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের আত্মীয় পরিজন ভালো থাকুক, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই Dey Pakhi house এর পাশে থাকবেন। ধন্যবাদ।